আমি দাড়ি রাখতে চাই কিন্তু আমার স্ত্রী পছন্দ করে না। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি কেন আগে বিয়ে করবেন ভাই? আপনাকে আগে দাড়ি রাখতে হবে, দাড়ি রাখার পরে তো আপনাকে বিয়েতে যেতে হবে। তাহলে আপনি ততক্ষণ পর্যন্ত বিয়ে করবেন না যতক্ষণ পর্যন্ত আপনার দাড়ি নেই। তার মানে বিষয়টা এমন যে স্ত্রী করার আগে জরুরি হচ্ছে দাড়ি রাখা। তা আমরা অবশ্যই চিন্তা করব আমাদেরকে দাড়ি রাখতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদের জন্য ওয়াজিব করেছেন। আমরা দাড়ি কোনো অবস্থাতেই কাটবো না, দাড়ি কাটা হারাম। অতএব দাড়ি রেখে আমরা বিবাহ করার চেষ্টা করব। আর দ্বিতীয়ত, যদি কোনো অবস্থায় এরকম পরিস্থিতি দাঁড়ায় যে আপনি বিয়ে করে ফেলেছেন, স্ত্রী দাড়ি রাখা পছন্দ করতেছে, তো তাতে সমস্যা কি আপনার? স্ত্রী যদি আপনার দাড়ি রাখা পছন্দ না করে, এতে আপনার কোনো যায় আসে না, বরং আপনাকে দাড়ি ছেড়ে দিতে হবে, দাড়ি রাখতে হবে, স্ত্রী পছন্দ করুক আর না করুক। কারণ আমরা অবশ্যই জানবো যে আল্লাহর অবাধ্যতার কাজে আমরা কখনোই মাথা নত করব না, সে যেই কি হোক। এমনকি যদি প্রশাসক শাসক গোষ্ঠীও যদি এই ক্ষেত্রে আমাদেরকে বাধ্যতামূলক কিছু করে, এই ক্ষেত্রে ইবনু মাজার 2864 এবং 65 নম্বর হাদিসের মধ্যে ফাইজা উমিরা বিমাসিয়াতিল্লাহ ফালা সামা ওয়ালা তাআতা, যে যখন আমাদেরকে আল্লাহর অবাধ্যচারণের কাজে নির্দেশ প্রদান করা হবে তখন নিঃসন্দেহে আমরা সেটা তো পালন করা দূরের কথা, তার কথাই শুনবো না। তো সেই ক্ষেত্রে অবশ্যই স্ত্রী আমাদের অধীনস্থ, পুরুষের অধীনস্থ হচ্ছে তার স্ত্রী। সেই ক্ষেত্রে স্ত্রীর পছন্দ অপছন্দে দাঁড়িয়ে রাখার বিষয়টি আপনার যায় আসে না। আল্লাহ তাআলা আলাম।